এই চ্যানেলটি কোনও হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত বিশ্বের সবচেয়ে শক্তিশালী ভূগর্ভস্থ ঘাঁটি ধ্বংসকারী অস্ত্রের তালিকায় মার্কিন যুক্তরাষ্ট্রের একটি নাম বহু বছর ধরে শীর্ষে জিবি ফিফটি সেভেন এই অস্ত্র মাটির ষাট থেকে সত্তর মিটার গভীরে শক্ত কংক্রিট স্তর ভেদ করে শত্রুর গোপন ঘাঁটি ধ্বংস করতে পারে তবে তার জন্য প্রয়োজন পড়ে উচ্চ প্রযুক্তির বোমারু বিমান যা শত্রুর আকাশ ঢুকে ঝুঁকি নিয়ে অস্ত্রটি ফেলবে ভারত এখন এই পদ্ধতিকে একেবারে অপ্রাসঙ্গিক করে তুলতে চাইছে কোনো বিমান কোনো পাইলট কোনো ঝুঁকি এর কিছুরই আর প্রয়োজন হবে না ডিআরডিও একটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে ভারতের লং রেঞ্জ অগ্নি ফাইভ মিসাইলকে এমনভাবে রূপান্তর করা হচ্ছে যাতে সেটি নিজস্ব গতিপথে শত্রুর মাটির নিচের বাংকারে আঘাত হানতে সক্ষম হয় এই পরিবর্তনের ফলে তৈরি হবে এমন এক বাংকার ধ্বংসকারী অস্ত্র যা শুধু ভারতের প্রতিরক্ষা কাঠামোকেই নয় বিশ্ব পরিসরে সামরিক ভারসাম্যকেও প্রভাবিত করতে পারে আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে অগ্নি ফাইভকে বদলে দেওয়া হচ্ছে এক গভীর পেনিট্রেশন সম্পন্ন ক্ষেপণাস্ত্রে কেন এই অস্ত্র হবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাংকার বিধ্বংসী ব্যবস্থা এবং কিভাবে এই পদক্ষেপ যুদ্ধের ভবিষ্যৎকে একেবারে নতুন দিকে নিয়ে যেতে পারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিও শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে একটা ক্ষেপণাস্ত্র আকাশের গর্ভ থেকে ছুটে আসছে তার গতি ঘন্টায় তেইশ হাজার চারশো কিলোমিটার তার গায়ে আগুন জ্বলছে তার শরীরে ধেয়ে আসছে ভয়ঙ্কর তাপ স্পর্শ মাত্রেই ধ্বংস এ যেন এক মহাশক্তির আবির্ভাব এই ক্ষেপণাস্ত্রের নাম অগ্নি ফাইভ কিন্তু এবারেই অগ্নি ফাইভ রূপ নিচ্ছে এক নতুন মৃত্যুদূতের এক নতুন ভূমিকম্পের এবং এক বিধ্বংসী অস্ত্রের যা শুধু ভারত নয় সমগ্র বিশ্বকে তাক লাগিয়ে দেবে মার্কিন যুক্তরাষ্ট্রের বোমা বিশ্বের অন্যতম ব্লাস্টার শক্তিশালী অস্ত্র হিসেবে পরিচিত এই বোমা বি টু স্টেলথ বম্বার থেকে ফেলা হয় এবং একষট্টি মিটার পর্যন্ত পুরু রেইনফোর্সড কংক্রিটের মধ্যে ঢুকে গিয়ে ফেটে যায় এই বোমা কিন্তু এই অস্ত্রটির নিজস্ব কিছু সীমাবদ্ধতা রয়েছে প্রথমত এটি একটি যুদ্ধ বিমান থেকে ফেলা হয় যা শত্রু সীমান্তে ঢোকার সময় ধরা পড়ার সম্ভাবনা রাখে দ্বিতীয়ত এর গতি সীমিত আর সব থেকে বড় কথা এটি একটি পাইলট নির্ভর অস্ত্র এবার ভারত সেই সীমাবদ্ধতাগুলো দূর করে নিয়ে আসছে এমন এক সমাধান যা সম্পূর্ণ স্বয়ংক্রিয় যা কোনো পাইলটের প্রয়োজন ছাড়াই শত্রুর ঘাড়ে নেমে পড়তে সক্ষম ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও এখন অগ্নি ফাইভ মিসাইলকে রূপান্তর করছে এক ভয়ঙ্কর বাংকার রূপে সাধারণত অগ্নি ফাইভের রেঞ্জ সাত হাজার কিলোমিটার কিন্তু এই নতুন ভার্সনে তা কমিয়ে আনা হচ্ছে দু হাজার পাঁচশো কিলোমিটারে কারণ এর একটাই লক্ষ্য ধ্বংস এবং সঙ্গে থাকবে সাত হাজার পাঁচশো কেজি ওজনের এক দানবীয় ওয়ারহেড এই ওয়ারহেড একশো মিটারের বেশি গভীরে মাটিতে প্রবেশ করতে পারবে যার অর্থ শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে গভীর এবং সুরক্ষিত বাংকারও আর নিরাপদ থাকবে না যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের জিবি ইউ মাত্র সত্তর মিটার পেনিট্রেট করে ভারতীয় সংস্করণ তা অতিক্রম করবে অনায়াসে এখানে সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল এর কাইনেটিক এনার্জি জিবি ইউ যখন আঘাত হানে তার গতি হয় প্রায় পাঁচশো মিটার প্রতি সেকেন্ড ফলস্বরূপ তার ইম্প্যাক্ট কাইনেটিক এনার্জি দাঁড়ায় প্রায় দুই গিগাজুল কিন্তু ভারতীয় অগ্নি ফাইভ যখন মাটি ছোঁবে তখন তার গতি হবে প্রায় ছ পাঁচশো মিটার প্রতি সেকেন্ড এবং তার ফলে কাইনেটিক এনার্জি হবে একশো আটান্ন গি যা জিবিউ ফিফটি সেভেনের তুলনায় উনআশি গুণ বেশি এমন অভিঘাত এর আগে পৃথিবীতে কোনো অস্ত্র দিতে পারেনি একবার ভাবুন মাটির নিচে একশো মিটার গভীরে থাকা কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার পারমাণবিক অস্ত্র সংরক্ষণের গোপন ঘাঁটি বা উচ্চ পর্যায়ের সামরিক কনফারেন্স রুম এই সবই মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হবে কারণ তারা সময় পাবে না বুঝে ওঠার তবে এই সাফল্য শুধু ফিজিক্স দিয়ে হয় না এর পেছনে লুকিয়ে রয়েছে এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং মার্ভেল একটি ক্ষেপণাস্ত্র যা স্পেস থেকে ফিরে আসে পাঁচ হাজার থেকে দশ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করে এবং তারপরে একশো আটান্ন গিগাজুল শক্তি সহ্য করে ভূমিতে আঘাত আনে তার বাইরের আবরণ কেমন শক্তিশালী হতে হবে ভাবা যায় এমন অস্ত্র পৃথিবীর আর কোনো দেশ এখনও তৈরি করতে পারেনি তাছাড়া এত শক্তি নিয়ে আঘাত করেও ওয়ারহেডকে নির্ধারিত স্থানে ফাটাতে হবে তাই এর মধ্যে থাকবে একটি বিশেষ ডিলেইড ফিউজ যা মাটির গভীরে গিয়ে বাংকার এলাকায় পৌঁছলে তবেই বিস্ফোরণ ঘটাবে এমন ফিউজকে হাইপারসনিক গতি উচ্চ তাপমাত্রা এবং ভয়ঙ্কর কম্পনের মধ্যেও নির্ভরযোগ্যভাবে কাজ করতে হবে এটি প্রকৃত চ্যালেঞ্জ শুধু তাই নয় এই ক্ষেপণাস্ত্রকে টার্গেটে আঘাত করতে হবে মিলিমিটার নির্ভুলতায় সিইপি অর্থাৎ সার্কুলার এরর প্রবেল যা যে কোনো অস্ত্রের টার্গেটে নিখুঁত হামলার ক্ষমতাকে বোঝায় সিইপি নাম্বার যত কম হবে সেই অস্ত্রের টার্গেটে আঘাত করার ক্ষমতা ততই নিখুঁত হবে যেখানে জিবিইউ ফিফটি সেভেনের সিইপি মাত্র পাঁচ মিটার সেখানে সাধারণ অগ্নি ফাইভের সিইপি একশো মিটার কিন্তু এই বাংকার ব্লাস্টার সংস্করণকে পাঁচ মিটার বা তারও কমের মধ্যে টার্গেট হিট করতে হবে না হলে পুরো মিশন ব্যর্থ কারণ একটি বাংকার একটি জায়গায় থাকে একশো মিটার দূরে বিস্ফোরণ কোনো কাজের নয় এই নির্ভুলতা অর্জনের জন্য ভারতের বিজ্ঞানীরা কাজ করছেন অত্যাধুনিক গাইডেন্স সিস্টেম নতুন রিএন্ট্রি পাথ ক্যালকুলেশন এবং এক্সট্রিম ট্র্যাজেক্টরি স্টেবিলাইজেশনের উপর প্রতিটি অনুস্তর প্রযুক্তিকে সাজিয়ে তোলা হচ্ছে যেন আঘাতটি হয় নিখুঁত নির্ভুল এবং ধ্বংসাত্মক এই অস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এয়ার প্লাস্ট ফিচার অর্থাৎ এটি শত্রুর বিমান ঘাটির উপর নির্দিষ্ট উচ্চতায় বিস্ফোরণ ঘটিয়ে চারপাশে হাই ভেলোসিটি শার্পনেল ছড়িয়ে দেবে যাতে রানওয়ে রাডার এয়ারক্রাফট মিসাইল ইউনিট অল গান ইন এ সেকেন্ড এই এক্সপ্লোশন হবে এমনভাবে ক্যালকুলেটেড যে একটি নির্দিষ্ট এলাকা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে মুহূর্তে এখন প্রশ্ন উঠতেই পারে বিশ্বের অন্য দেশগুলো এতদিন কেন এমন কিছু করল না এর কারণ হচ্ছে এটা অসম্ভব ভাবা হত। ব্যালিস্টিক মিসাইল দিয়ে এত নিখুঁত এবং গভীর আঘাত করা সম্ভব নয় এই ছিল প্রচলিত ধারণা কিন্তু ভারত সেই অসম্ভবকে সম্ভব করে দেখাচ্ছে এই অস্ত্র শুধু পাকিস্তান বা চীন নয় পৃথিবীর যে কোনো দেশের বিরুদ্ধে ভারতের প্রতিরক্ষার দৃষ্টিভঙ্গিতে এক যুগান্তকারী বদল আনতে চলেছে যখন শত্রুদের পারমাণবিক অস্ত্রের বাংকার কিংবা কমান্ড সেন্টার এক মিনিটেই ধ্বংস হয়ে যাবে তখন ভারসাম্য বদলাবে সম্পূর্ণভাবে এটা শুধু একটি অস্ত্র নয় এটি এটি ভারতের প্রতিরক্ষা বিজ্ঞানের এক মহাকাব্য একদিকে প্রযুক্তি অন্যদিকে পরিকল্পনা এ দুয়ের সংমিশ্রণে গঠিত এই এক নতুন যুদ্ধ নীতির সূচনা করবে এখানেই শেষ নয় এই প্রকল্প সফল হলে ভবিষ্যতের মিসাইল ওয়ারফেয়ারের এক নতুন অধ্যায় শুরু হবে ভারতের হাত ধরেই আর বিশ্বের চোখে ভারত শুধু একটি প্রতিরক্ষাতেই দক্ষ দেশ হয়ে উঠবে না বরং হবে এক ইনোভেশনের পথ প্রদর্শক আপনার মতামত আমাদের কমেন্টে জানান এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে ভারতের অগ্নি ফাইভ বাংকার ব্লাস্টার সংস্করণের রেঞ্জ কত কিলোমিটার নির্ধারণ করা হচ্ছে এ সাত হাজার কিলোমিটার বি দু হাজার কিলোমিটার সি এক হাজার কিলোমিটার জিবিউ ফিফটি সেভেন মার্কিন বাংকার ব্লাস্টার সর্বাধিক কত মিটার গভীরে প্রবেশ করতে পারে এ পঞ্চাশ মিটার বি একষট্টি মিটার সি একশো মিটার ভারতের বাংকার ব্লাস্টার সংস্করণ অগ্নি ফাইভের সম্ভাব্য কাইনেটিক এনার্জি কত গিগাজুল এ দুই গিগাজুল বি পঁচাত্তর গিগাজুল সি একশো আটান্ন গিগাজুল।